অনেকক্ষণ ধরে এখন আমরা অপেক্ষা করছি আমাদের বান্ধবীদের জন্য। আজকের ওয়েদারটাও বেশ ভালো। যাই হোক, ঈশার এখন জুতোটা ছিঁড়ে গেছে। এখন এই করো, এদিকে মুখটা দেখো কত সুন্দর সেজেছো। আজকে আমরা আবারও চলে এসেছি সুভাষদ্বীপ পার্কে picnic করতে।
আজকে কিন্তু আমরা picnic করছি টিউশনে কিন্তু সবাই মিলে। তো সকাল সকাল চলে এসেছে সুভাষদ্বীপ পার্কে এবং ঢুকতেই তোমরা দেখতে পারবে হচ্ছে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসে হচ্ছে স্ট্যাচু আছে। তারপর দেখো এই যে চার সাইডে কিন্তু কত picnic হচ্ছে, আর এদিকে আছে হচ্ছে ভালোবাসার বিরিয়ানি রেস্টুরেন্টটা। তারপর দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে আমাদের picnic স্পটের দিকে। তো আমাদের বলে দিয়েছিল যে স্যার যে হচ্ছে এই টয় ট্রেনটা আছে, টয় ট্রেনের পাশেই কিন্তু হচ্ছে আমাদের picnic spot.
কি পাপাই খাচ্ছে, পাপাই খাচ্ছে, কই পাপাই খাচ্ছে নাকি? কই পাপাই?
আর আমাদের থেকে কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে হচ্ছে পাপাই। চলো তাহলে এখন picnic ওখানে যেয়ে দেখা হচ্ছে। দেখো তারপরে কিন্তু চলে এসেছি যেখানে হচ্ছে কিন্তু picnic. আর দেখো স্যার কিন্তু দিচ্ছে কিন্তু আমাদেরকে হচ্ছে পাতা সকালের খাবার দাবারের জন্য। তো এখন কিন্তু আমরা খাবো হচ্ছে সকালের খাবার। আর মেনুতে কী কী ছিল তোমাদেরকে কিন্তু সেটা আমি অবশ্যই কিন্তু বলবো। আর এটা হচ্ছে কিন্তু আমাদের স্যার। আর দেখো এদিকে শ্রেয়া, আর এদিকে কিন্তু ঈশাও চলে এসেছে। আর এদিকে আছে আমার পাশে আছে টুবাই, আর আছে পাপাই, আর মিডিলে আমি। এদিকে আমরা টয় ট্রেন দেখছি, আর এদিকে কিন্তু আমরা খাচ্ছি। এবার মেনুতে কী কী ছিল সেটা তোমাদেরকে একটু বলে দিই। মেনুতে ছিল কিন্তু হচ্ছে লুচি, আলুর দম, আর কিন্তু ছিল মিষ্টি। এবং আলুর দমটা সবথেকে ভালো লেগেছে আমার। আর দেখো এদিকে কিন্তু টুবাইরা খাচ্ছে, আর এদিকে কিন্তু খাচ্ছে হচ্ছে আমি, আর সাইডে কিন্তু খাচ্ছে হচ্ছে শ্রেয়া, আর তার সাইডে আছে কিন্তু ঈশা। আমরা কিন্তু picnic টা করেছি যে 19 তারিখে, ভিডিওটা একটু দেরি হয়ে গেল। আর তোমরা তো ভিডিওর প্রথমেই দেখে নিলে যে picnic টা হচ্ছে কোথায়। picnic টা হচ্ছে কিন্তু আমাদের Raghunathganj এর সুভাষদ্বীপ পার্কে। তো আমরা দেখতে পেলে যে আমরা সকাল সকাল কিন্তু সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি সুভাষদ্বীপ পার্কে picnic এর জন্য। লুচি আলুর দমের পরে কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছিল হচ্ছে রসগোল্লা। দেখতেই পাচ্ছ সাদা সাদা নরম নরম রসগোল্লা কিন্তু, আর মিষ্টিটা কিন্তু খুবই সফট ছিল। আর তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এখন আমরা খেলতে যাচ্ছি হচ্ছে পাতা। তো তারপর আমরা কিন্তু পাতাটা নিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছ শ্রেয়া আর ঈশা কিন্তু পাতাটা তুলে নিচ্ছে এবং ওদের কিন্তু আমি ভিডিও করছিলাম। তারপর আমরা পাতাটা ফেলে এসে আমরা কিন্তু এদিকে ধুয়ে নিলাম হচ্ছে হাত।
তারপরে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে রান্না সাইডে। এখানে হচ্ছে কিন্তু রান্না দেখতে পাচ্ছ স্যার কিন্তু আছে এখানে। আর এখানে কিন্তু হচ্ছে কিন্তু দেখো গরম গরম হচ্ছে লুচি ভাজা। আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, মানে 11টা বেজে গেছিলো প্রায়। আর এখন কিন্তু হচ্ছে হচ্ছে লুচি ভাজা, এরপরে কিন্তু হবে দুপুরের রান্না। দেখতে পাচ্ছ সাইডে কিন্তু আরও সবাই কিন্তু picnic করতে এসেছিলো।
অনেক কটা ফোনের মালিক চুরি করলি নাকি? পকেট মার, পকেট মার।
তারপরে দেখো এই বেচারা বনশ্রী, একে কিন্তু আমি মাঝখানে পেয়ে গেছিলাম হচ্ছে পাতা ফেলার টাইমে, তো সেই জন্য আমি কিন্তু ভিডিও করে নিলাম ওর পাতা ফেলা, আরও কিন্তু ভিডিও করতেই দিচ্ছিল না।
হ্যাঁ
তো বলতে পারো আমরা কিন্তু গোটা picnic টাকে অনেক এনজয় করেছি এবং অনেক অনেক কিন্তু আমরা মজা হচ্ছে।
হ্যাঁ।
তারপরে কিন্তু আমরা চলেছিলাম হচ্ছে দোলনার এখানে। তো আমরা এখন খাবো হচ্ছে দোলনা। তো সবার প্রথমে কিন্তু আমি উঠে গেছি, এরপরে কিন্তু সবাই দোলনার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। পার্কে গিয়ে তো আমরা পুরো বাচ্চা হয়ে গেছিলাম, দোলনা, সিসা, স্লাইড, আমরা কিন্তু সব কিছুতেই কিন্তু চেপেছি বাচ্চাদের মতো। তারপর দেখো আমার পরে কিন্তু এখন চেপে গেছে হচ্ছে দোলনায় হচ্ছে টুবাই, এবং টুবাই দেখো কত জোর জোর কিন্তু দোলনা খাচ্ছে। একবার যদি পড়ে যায় তাহলে কিন্তু আমার লাভ, মানে মিলিয়ন ভিউজ। তারপর দেখো এই বেচারাকে দেখো, এই বেচারাকে যখনই দোলনা চেপেছে একদম পড়ে গেছে, মানে ও পড়ে যায়নি, মানে ওর জুতোটা পড়ে গেছে। তারপর দেখো এদিকে কিন্তু সৌগত আছে মানে পাপাই। তারপর দেখো আমরা কিন্তু পার্কের আরেকটা সাইডে চলে এসেছি এবং এখানে কিন্তু আছে হচ্ছে উট পাখি। তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে এখানে কিন্তু আছে হচ্ছে উট পাখি। তো তোমাদেরকে এর আগের ব্লগটা আমি দেখাতে পারিনি, কিন্তু তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিলাম। তারপর দেখো আমার বন্ধু কিন্তু এখন মুড ভালো হয়ে গেছে। তারপরে সবাই কিন্তু বন্ধু হচ্ছে ছবিও তুলে দিচ্ছিলো। আর এখানে কিন্তু আমরা সবাই দেখো বন্ধুর মধ্যে কিন্তু এখানে ছবিও তুলছিলাম। এটা হচ্ছে সঞ্জিতা, ওখানে আছে ঈশা, আর পাশেই আছে শ্রেয়া। আর দেখো এটাও তোমাদেরকে আমি আগের দিন দেখাতে পেরেছিলাম না, যেটা হচ্ছে ঝর্ণাটা, তো ঝর্ণাটা চালু করেছিল। তারপর দেখো সবাই মিলে কিন্তু চলে এসেছে হচ্ছে অনেকজন মিলে কিন্তু এখানে picnic করতে। দেখো কাকুটা কিন্তু কোথায় উঠে গেছে ফটো তোলার জন্য। তারপরে এদের কিছু ফটো তুলে দিলাম। আমি দেখো এদের ফটো তোলার জন্য কিন্তু অনেক লাগবে হচ্ছে চার্জ, তো সেই জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি হচ্ছে পাওয়ার ব্যাঙ্ক, যেন এদের সবার মন মতো যেন ছবি তুলে দিতে পারি। দেখো এখন আমরা বেরিয়ে গেছি কিন্তু গোটা পার্কটাকে এখন ঘোরার জন্য। এখন কিন্তু আমরা ঘুরবো হচ্ছে গোটা পার্কটাকে, এবং দেখতেই পাচ্ছ যে এই পার্কে ঘোরার আগে কিন্তু এদিকে চার সাইডে দেখতে পাচ্ছ সবাই কিন্তু করছে হচ্ছে picnic. সবাই কিন্তু দূর দূর থেকে আসে কিন্তু এখানে picnic করতে। আর চার সাইডে এতই গান বাজনা হচ্ছিলো যে আমি রিয়েল ভয়েসটা দিই না, আমি এখানে সব ভয়েসগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ এখানে ভয়েসগুলো রিয়েল ভয়েসটা দিলে এখানে কপিরাইট পড়ে যেত। তারপর কিন্তু আমরা কিনে নিলাম হচ্ছে স্প্রাইট। তো এখন আমরা খাবো হচ্ছে স্প্রাইট। আর এটা হচ্ছে পাখিরালয়ের ঘরটা।
তারপরে আমাদের যেখানে picnic হচ্ছিলো সেখানে আসলাম এবং দেখলাম যে সবাই কিন্তু এখানে নাচ গান করছে এবং এসেছিলো কিন্তু হচ্ছে চারটে বক্স। তারপরে এদিকে আমরা চলে এসেছি, এখনও কিন্তু আমরা যাবো হচ্ছে বাচ্চাদের এই জোনটাতে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু ঈশা আর কিন্তু শ্রেয়া যাচ্ছে হচ্ছে এখানে কিন্তু আগে আগে চাপার জন্য। দেখতে পাচ্ছ এখন কিন্তু ওরা চেপে গেছে হচ্ছে সিসতে বাচ্চাদের মতো। কিছুক্ষণ পরে কিন্তু আমিও চাপবো। দেখো পার্কে এসে কিন্তু আমরা কিন্তু পুরো বাচ্চা হয়ে গেছি। আবারও কিন্তু আমরা চলে এসেছিলাম হচ্ছে সিসার ওখানে, কিন্তু আবারও কিন্তু আমরা চেপে নিচ্ছি হচ্ছে সিসাতে এবং ভিডিওটা করে দিচ্ছিলো কিন্তু হচ্ছে টুবাই। তারপর কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে picnic spot এ এবং এখন কিন্তু হবে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছ এরা কিন্তু প্রথমেই বসে গেছে খাওয়ার জন্য এবং দেখো এদিকে কিন্তু সবাই মিলে কিন্তু এখন খাচ্ছে এবং আমরা কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আমরাও খেতে বসবো। তারপর দেখো এখানে কিন্তু আমরা সবাই বসে বসে খাওয়া দেখছিলাম এবং ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ এরা কিন্তু সবাই মিলে কিন্তু বসে বসে খাচ্ছে আর আমি কিন্তু ভিডিও করছিলাম। তো সেই জন্য দেখো সবাই কিন্তু মুখ লুকাচ্ছে, কিন্তু অবশ্যই আমি ভিডিও করবোই যতই ওরা মুখ লুকাক। অবশেষে সবাই কিন্তু একটা দিল কিন্তু হচ্ছে ছোট্ট স্মাইল এবং টু দেখালো টু। দেখো এখানে কিন্তু আছে হচ্ছে কোয়েল, বনশ্রী, এটা হচ্ছে সর্বাণী, এটা হচ্ছে অনুষ্কা, আর সাইডে ছিল হচ্ছে শ্রেয়া, ঈশা। তারপরে আমরা কিন্তু বসে গেছি হচ্ছে খেতে। আরে দেখো এটা হচ্ছে picnic, এখানে কিন্তু দেখো বেলুন দিয়ে একটু সাজিয়েছিল এবং এখানে চলে এসেছিলো আমার সব কিন্তু সাবস্ক্রাইবাররা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ঈশানী। তারপরে দেখো আমাদের কিন্তু পাতা দিয়ে দিল এবং পাতা দেওয়ার পর আমাদের কিন্তু মেনুতে ছিল হচ্ছে প্রথমেই পোলাও এবং আস্তে আস্তে তোমাদেরকে বলছি যে আরও কী কী ছিল। পোলাওয়ের সাথে ছিল কিন্তু ডাল, আর ছিল কিন্তু ফুলকপি, আরও কী কী আছে তোমরা কিন্তু সেটা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে। দেখো আমরা কিন্তু সবাই মিলে বসে গেছি হচ্ছে খেতে এবং আমি যখনই ক্যামেরাটা অন করলাম সবাই কিন্তু এখন দেখো চুপচাপ হয়ে গেলো, মানে সবাই এখন খাবে না। তো আমি ভিডিওটা অন করলাম দেখে আমি সবাইকে বললাম যে এগুলো কিন্তু স্মৃতি, যখন তোরা ভিডিওটা দেখবি এবং ভবিষ্যতে তখন কিন্তু তোদের মনে পড়বে যে হ্যাঁ আমরা এরকম এরকম করেছিলাম। আর তোমাদেরকে আর একটা যেটা বলা হয়নি সেটা কিন্তু ছিল হচ্ছে বেগুনি, তারপর ছিল কিন্তু হচ্ছে মাংস।
তারপরে শেষ পদে ছিল কিন্তু হচ্ছে চাটনি আর মিষ্টি, যেটা আমি চাটনি নিইনি সেই জন্য আমি কিন্তু তোমাদেরকে আমি চাটনিটা দেখাতে পারিনি। আমি নিয়েছিলাম হচ্ছে মিষ্টি, নলেন গুড়ের হচ্ছে মিষ্টি দিয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছিল, তো সেই জন্য একটু কিন্তু নাচছিলাম বসে বসে খেতে বসে। তো এই ছিল হচ্ছে আমাদের picnic এর একটা ভ্লগ। দেখাবে অন্য কোনো একটা ভ্লগে, তখনের জন্য সবাই কিন্তু টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো বাই।